সাধারণত জিও শিটের সাথে আমরা যেভাবে পরিচিত, এইখানে তার ব্যতিক্রম। এইখানে জিও শিট দিয়ে একটি মুরগির খামার নির্মাণ করা হয়েছে। এইখানে সবচেয়ে বড় প্রশ্নটি হচ্ছে, কেন জিও শিট দিয়ে খামারটি বানানো হলো? জিও শিট কি টিনের চেয়েও দামে সস্তা, নাকি জিও শিটের অন্য কোনো উপকারিতা রয়েছে? এছাড়া আরও একটি প্রশ্ন থেকে যায়, সেটি হচ্ছে বৃষ্টির সময় পানি পড়বে কি না, বৃষ্টির সময় খামারে পানি ঢুকবে কি না, এই প্রশ্নটাই সবচেয়ে বড় প্রশ্ন। আর সেই জন্য আজকের ভিডিওতে আমি সেই জিনিসটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শীট বেয়ে বেয়ে পানি পড়ছে, কারণ কিছুক্ষণ পূর্বে এর মধ্যে পানি দেওয়া হয়েছিল। আপনাদেরকে দেখানোর জন্য আবারও পানি দেওয়ার ব্যবস্থা করা হবে, দেখানো হবে উপরে বৃষ্টি পড়লে বা পানি পড়লে খামারের ভিতরে পানি ঢুকে কিনা। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য চালের উপরে পাইপ দিয়ে পানি দেওয়া হচ্ছে, এটা দেখানোর জন্য যে বৃষ্টির সময় পানি খামারের ভিতরে প্রবেশ করবে কিনা। আসলে এই শিটগুলো এমনভাবে বানানো হয় যে কারণে এর ভিতর দিয়ে চুইয়ে চুইয়ে পানি পড়ার কোনো অবকাশ নেই। উপরে বৃষ্টি হলে বা পানি পড়লে খামারের ভিতরে কোনো পানি প্রবেশ করবে না। আমি পূর্বে একটি ভিডিওতে বলেছিলাম, টিনের চাল কিন্তু রুটির তাওয়ার মতো কাজ করে, অর্থাৎ টিনের চাল যখন গরম হয় তখন খামার ভিতর থেকে খুবই উত্তপ্ত হয়। জিও শিটে কিন্তু আপনি এই সুবিধাটা পেয়ে যাবেন, কারণ এই শিট টিনের মতো এত উত্তপ্ত হবে না। আরেকটি সুবিধা হচ্ছে এই শিট ভিজানোর পর দীর্ঘ সময় এটি ভিজা অবস্থায় থাকে, যা খামারকে শীতল রাখে। এবারে আরও দুইটি প্রশ্ন থেকে যায়। একটি হচ্ছে জিও শিট ব্যবহারের সময় এর নিচে কি ব্যবহার করা হয়েছিল, আরেকটি হচ্ছে জিও শিটের দাম কত। দামের ব্যাপারে পরবর্তীতে অন্য প্রতিবেদনে আলোচনা করব। জিও শিট নিয়ে প্রথম যে প্রতিবেদনটি আপলোড করেছিলাম সেখানে ব্যাপক সাড়া পড়েছিল, তাই জিও শিট নিয়ে আরও দু একটি প্রতিবেদন করার ইচ্ছা রয়েছে। খামার সম্পর্কে আনকমন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। এবারে আসুন বলা যাক এই জিও শিটের নিচে কি ব্যবহার করা হয়েছে। এই জিও শিটের নিচে বাঁশের চাটাই ব্যবহার করা হয়েছে। জিও শিট এবং বাঁশের চাটাই দুইটাই কিন্তু তাপ প্রতিরোধক, টিনের চেয়ে অনেক অংশে অনেক অংশে ভালো।
আসলেই কি জিও শীট দিয়ে খামার নির্মাণের খরচ কম? টাঙ্গাইলের এই খামারে কেন জিও শীট দিয়ে খামার নির্মাণ করলেন সেটি আজকে আপনাদেরকে জানাবো। ইতিপূর্বে জিও শীট নিয়ে আরও দুইটি প্রতিবেদন এই পেজে আপলোড করা হয়েছে। সেইখানে জিও শীট দিয়ে কিভাবে খামার নির্মাণ করা হয়েছে এবং জিও শীট দিয়ে বৃষ্টির পানি ঘরের ভিতরে ঢুকে কিনা সেই ব্যাপারে আলোচনা করা হয়েছে। আজকের প্রতিবেদনে আলোচনা করব এই খামারটি নির্মাণে জিও শিটে কত টাকা খরচ হয়েছে। সেই জন্য প্রথমে আমাদেরকে জানতে হবে এই খামারটি দৈর্ঘ্যে এবং প্রস্থে কত ফুট। এছাড়াও এইখানে যে জিও শিটটি ব্যবহার করা হয়েছে সেটি কত এমএম। এই খামারটির দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ ফুট আর প্রস্থ হচ্ছে আঠারো ফুট। এই খামারের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ফুট হলে চাল হবে পঁয়তাল্লিশ ফুট, তবে এই খামারের প্রস্থ আঠারো ফুট হলে চাল কিন্তু হবে আঠারো ফুটের চেয়ে বেশি, অর্থাৎ পঁচিশ বা ছাব্বিশ ফুটের মতো। এবারে জিও শিটের ব্যাপারে আলোচনা করা যাক। এই জিও শিটগুলো ছোটো সাইজের এবং বড় সাইজের, কয়েকটি সাইজ এবং এটার থিকনেসও কয়েক রকম হয়ে থাকে। এই খামারটিতে two point five M M থিকনেসের জিও শিট ব্যবহার করা হয়েছে। দৈর্ঘ্যে তিনশো ফুটের উপরে এবং প্রস্থে ষোলো ফিট। এরকম একটি রোলার থেকে এই খামারের মাপ মতো কেটে কিনে নেওয়া হয়েছে, যার টোটাল মূল্য দাঁড়ায় সাড়ে পাঁচ হাজার টাকা। জিও শিট ছাড়াও এই জিও শিটের নিচে বাঁশের চাটাই ব্যবহার করা হয়েছে। জিও শিটের মূল্য দাঁড়িয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা। খামারটি দৈর্ঘ্যে পঁয়তাল্লিশ ফুট হলেও আমাদের এখানে আটচল্লিশ ফিট লেগেছিল, আর প্রস্থে খামারটি ষোলো ফিট হলেও মূলত চালের প্রস্থ তার চেয়েও একটু বেশি। যাই হোক, টোটাল সাড়ে পাঁচ হাজার টাকার জিও শিট দিয়ে এই খামারটি নির্মাণ করা হয়েছে। তাহলে স্বাভাবিকভাবে এখানে যেই প্রশ্নটি চলে আসে সেটি হচ্ছে, জিও শিট দিয়ে খামার নির্মাণের খরচ কি টিনের চাইতেও কম? এইখানে কিন্তু জিও শিট ছাড়া বাঁশের চাটাইও ব্যবহার করা হয়েছে। এছাড়া কেউ ত্রিপল অথবা প্লাস্টিকও জিও শিটের নিচে ব্যবহার করে থাকেন। শুধুমাত্র এগুলোর হিসাব করলেই চলবে না, এখানে টেকসইয়ের ব্যাপারটাও চিন্তা করতে হবে। টিন দিয়ে যদি খামার নির্মাণ করা হয় তাহলে কতদিন টেকসই হবে, আর যদি জিও শিট দিয়ে খামার নির্মাণ করা হয় সেই ক্ষেত্রে এটা কতদিন টেকসই হবে। টেকসইয়ের ব্যাপারে কথা বলতে গেলে টিন এবং জিও শিট দুইটা জায়গাতেই থিকনেসের ব্যাপারটা চলে আসে।
আসলে জিও শিট দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে পিপি, আরেকটি হচ্ছে পিএসএফ। নতুন প্লাস্টিক থেকে যেই জিও শিটগুলো তৈরি করা হয় সেগুলোকে বলা হয় পিপি, আর পুরাতন প্লাস্টিক থেকে যে ধরনের জিও শিট তৈরি করা হয় সেগুলোকে বলা হয় পিএসএফ। এছাড়াও রয়েছে আরও নানা রকম থিকনেস, অর্থাৎ এই হিসাবগুলো ভালোভাবে করার পর বোঝা যাবে কোনটিতে খরচ কম।